তখন আমাদের যে দেখার বিষয়গুলো ছিল সেটা হচ্ছে যে আমরা খুব সার্বিকভাবে দেখছিলাম যে একটা তরুণ সমাজের মধ্যে রাজনীতি বিমুখতা চলে এসছে এবং সবাই, বিশেষ করে আমরা দেখছিলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এমনভাবে বলাই হচ্ছে যে এটা রাজনীতি মুক্ত এবং ধূমপান মুক্ত সব ক্যাম্পাস এখানে হচ্ছে। তো রাজনীতি মুক্ত ক্যাম্পাস অবশ্যই সবাইকে সক্রিয়ভাবে রাজনীতি করতে হবে না, আমরা সক্রিয়ভাবে রাজনীতি করি না, কিন্তু আমরা রাজনীতির বাইরে কেউই নই। আমাদের রাজনীতি সচেতনতা আমাদের বাংলাদেশের নাগরিকদের মধ্যে খুব ওতপ্রোতভাবে আছে এবং আমরা মনে করি নারী পুরুষ নির্বিশেষে সবাই আমাদের বাংলাদেশের নাগরিক অত্যন্ত রাজনীতি সচেতন। কিন্তু একটা লম্বা সময়ের প্রচেষ্টা চলেছে আসলে যে রাজনীতি বিমুখতা দিকে তরুণ সমাজকে নিয়ে যাবার জন্য, দেশ ছেড়ে বাইরে চলে যাবার জন্য এবং দেশের প্রতি এক ধরনের কি বলবো, এই যে দরদটা আমাদের দরকার, যেই দায়বদ্ধতা দরকার, সেখান থেকে হয়তো তরুণ সমাজকে কিছুটা বিচ্ছিন্নই আমরা করে ফেলেছি একটা লম্বা সময়। তো সেরকম একটা দুর্বিপাকের সময় আমরা দেখছি যে এমন কিছু মানুষ রাজনীতি করছেন এবং মানুষের যে বিষয়গুলো, যেটা দেশের স্বার্থের বিষয়গুলো নিয়ে সবসময় একেবারে কোনো রকমের মানে আমরা এমন কোনো পরিস্থিতি দেখিনি দেশের যেখানে একটা অন্যায়ের প্রতিবাদে জোনায়েদ সাকি বা গণসংহতি আন্দোলন জোরালো কণ্ঠে দাঁড়ায়নি এবং অনেক ঝুঁকি নিয়ে কিন্তু সবসময় আমরা দেখেছি যে গণসংহতি আন্দোলন সামনে এগিয়ে এসছে এবং সবগুলো জ্বালানি বিষয়ে বলেন বা যে কোনো ধরনের জনসম্পৃক্ত যে কোনো বিষয়ে বা শ্রমিকদের অধিকার বলেন, নারীদের অধিকার বলেন, সব ক্ষেত্রে আমরা জনসংহতি আন্দোলনকে পাশে পেয়েছি, গণসংহতি আন্দোলনকে। এবং আমরা আরও দেখেছি যে যখন আমরা একটা আজকের বিশেষ করে এই আয়োজনটা আরও বেশি কেন অনুপ্রেরণাদায়ক, কারণ আমরা সবসময় ভেবেছি যে কবে আমরা একটা জনসমুদ্র দেখতে পাবো গণসংহতি আন্দোলনের কোনো আয়োজনে। আজকে যখন আমি বাইরে থেকে ঢুকছি তখন থেকে দেখছি যে এত মানুষের সমাগম, এটা একটা অন্য সময়ের একটা খুব হতাশ সময়ে আমাদেরকে আরেক রকম ভরসা দিচ্ছে। তো সেটাও তার জন্য আমি বিশেষভাবে অভিনন্দন জানাই যে এইরকম একটা আয়োজন আজকে করা সম্ভব হয়েছে। আমরা গত বছরের গণ অভ্যুত্থানের পরে একটা খুব হতাশ সময় আবার এসে উপনীত হয়েছি। 14 মাসে আমাদের অনেকগুলো হতাশা জন্ম নিয়েছে এবং বক্তারা অনেকেই এইসব বিষয়ে কথা বললেন। ঐকমত্য কমিশনের এখন আমাদের যে জুলাই চার্টার হয়েছে, আমরা নারীর রাজনৈতিক অধিকার ফোরাম থেকে আনুষ্ঠানিকভাবে এই জুলাই চার্টারকে প্রত্যাখ্যান করেছি, কারণ আমরা মনে করেছি যে আমাদের নারীদের ভয়েস, নারীদের বক্তব্য, নারীদের অধিকার এখানে প্রতিষ্ঠিত হয়নি এবং এটি অন্তর্ভুক্তিমূলক হয়নি, এটি আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, জন আকাঙ্ক্ষা ছিল, সেটির প্রকৃত প্রতিফলন হয়নি। তো কাজেই আমরা এভাবে দেখতে চাই যে আমরা প্রত্যাখ্যান করেছি, কিন্তু সামনের দিনে নিশ্চয়ই আমরা জুলাই চার্টারকে আমাদের সবার হিসেবে চাই, আমাদের প্রত্যেকের কণ্ঠ যাতে জুলাই চার্টারে থাকে, কারণ জুলাই অভ্যুত্থান সবার ছিল। জুলাই অভ্যুত্থানে এখানে আপনারা যারা বসে আছেন, যারা এই অভ্যুত্থানে কোনো না কোনোভাবে অংশ নিয়েছেন, এই অভ্যুত্থান আমাদের সবার ছিল। তো সেখানে যখন একটা সনদ তৈরি হবে এবং সেটা যদি গণভোটে যায়, সেটা অবশ্যই সবার কণ্ঠকে সঙ্গে নিয়ে গণভোটে যেতে হবে, সেটা আমাদের জোরালো দাবি। আর আজকে আবারও ফিরে আসছি যে প্রসঙ্গে যে গণসংহতি আন্দোলন, আমরা চাই যে যেই জনমানুষের প্রত্যাশা, জনমানুষের অধিকারের কথা এই প্ল্যাটফর্ম থেকে, এই দল থেকে সবসময় বলা হয়েছে, জনগণের পাশে থাকা হয়েছে, সামনের দিনে গণসংহতি আন্দোলন একই রকম প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাবে এবং নারীদের অংশগ্রহণকে আমরা আশা করি যে গণসংহতি আন্দোলন আলাদাভাবে গুরুত্ব দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষাগুলো আছে যে এই যে 33%, এই 33% প্রথমে গণসংহতি আন্দোলন এটা প্রমাণ করবে এবং একই সঙ্গে আমরা এরপরে যেতে চাই 50%, অর্থাৎ আমাদের যে জনসংখ্যার 51% নারী, তো সেখানে যাতে অবশ্যই আমরা সামনের দিনে দেখতে চাই যে গণসংহতি আন্দোলন 50-50 জায়গাতে যেতে পারবে। কিন্তু সেটা গণসংহতি আন্দোলন একা পারবে না, এখানে বিএনপি নেতৃবৃন্দ আছেন, অন্যান্য অনেক দলের নেতৃবৃন্দ আছেন, এনসিপি নেতৃবৃন্দ আছে। আমাদের দেশের যদি এই গণতান্ত্রিক রূপান্তর হোক, রাজনৈতিক চর্চার রূপান্তর হোক, এই সবগুলো কিন্তু আমাদের একসাথে করতে হবে। কাজেই যদি আকাঙ্ক্ষা তৈরি হয়ে থাকে, আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে আমাদেরকে সবাইকে।